সুখং তিদানীং ত্রিবিধং শৃণু মে ভরতসর্ভ অভ্যাসাদ্র মতে যত্র দুঃখত্তাঞ্চ নিগচ্ছতি যতদ্রগে বিষমিব পরিণামঃ অমৃতোপমম তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তমা বুদ্ধি প্রসাদজম। হে ভরতশ্রেষ্ঠ, তিন প্রকার সুখের বিষয়ে এবার তুমি আমার নিকট শোনো। যে সুখে মানুষ ভজন, ধ্যান এবং সেবাদির অভ্যাসের দ্বারা প্রীত পরিতপ্ত হয় এবং পরিণামে দুঃখ হতে সম্মুখরূপে মুক্ত হয়, এইরূপ সুখ যা আরম্ভে বিষতুল্য মনে হলেও পরিণামে অমৃতের ন্যায় হয়ে থাকে, সেই পরমাত্মা বিষয়ক বুদ্ধির নির্মলতা হতে উৎপন্ন সুখকেই সাত্ত্বিক সুখ বলা হয়। বিষন্দ্রিয় সংযোগাদ যত্তৎ গৃহ অমৃতোপমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসংশ্রিতম। যে সুখ বিষয় ও ইন্দ্রিয়াদির সংযোগ হয়, যা ভোগ কলার প্রারম্ভে অমৃতবৎ মনে হলেও পরিণামে বিষতুল্য হয়, সেই সুখকে রাজস সুখ বলা হয়। যদগ্রে চানুবন্ধে চ সুখং মোহনামাত্মানং নিদ্রা আলস্য প্রমাদুত্থং তত্ত্বমা স মুদাহৃতম। যে সুখ ভোগকালে এবং পরিণামে আত্মাকে মোহগ্রস্ত করে, নিদ্রা, আলস্য এবং প্রমাদ হতে জাত, সেই সুখকে তামস সুখ বলা হয়।